সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছে। আমি আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ শাহাবুর রহমান। আমরা আজকে দুইটা অঙ্কের সমাধান করব, চলো আমরা তাহলে সেই অঙ্কগুলো দেখি। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে এক সেকেন্ডে কত ডিগ্রি করে? 21তম বিসিএস প্রাইমারি এবং নিবন্ধনে অঙ্কটা এসেছে। 2 নম্বর অঙ্ক, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে 1.5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ পরীক্ষা 2018 সালে এসেছে। আমরা এখন 1 নম্বর অঙ্কটা সলভ করব। প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক মিনিট সমান সমান কত সেকেন্ড? 60 সেকেন্ড। আমরা লিখব 60 সেকেন্ডে ঘুরে 90 বার, তাহলে এক সেকেন্ডে ঘুরে 90 ভাগ 60, 30 দিয়ে আমরা কাটবো, 30 দিয়ে কোনো 60, 3 30 90, অর্থাৎ 3/2 বার। এরপরে আমরা দেখব কত বলা আছে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘটে। যেহেতু কথা বলা আছে যে এক সেকেন্ডে কত ডিগ্রি ঘটবে, সেহেতু আমরা এখন লিখব যে চাকাটি একবারে ঘুরে মোট, একবার ঘুরলে মোট ঘোরে 360 ডিগ্রি। যেহেতু একটা চাকা বৃত্তে পুরোটাই ঘোরে, সেই ঘোরাটা হচ্ছে 360 ডিগ্রি। চাকাটি কতবার ঘোরে? 3/2 বার ঘুরলে মোট ঘোরে 360 গুণন 3/2, 360কে 2 দিয়ে কাটলে 180 ডিগ্রি, 180-র সাথে 3 গুণ করলে 540 ডিগ্রি। তাহলে প্রতি সেকেন্ডে, এক সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? 540 ডিগ্রি। খুব সহজে আমরা অঙ্কটা করব। এরপরে আমরা 2 নম্বর অঙ্কটা সলভ করবো। একটি গাড়ি প্রতি মিনিটে 90 বার ঘুরে 1.5 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘোরে? আবার একইভাবে লিখবো 60 সেকেন্ডে ঘুরে সমান সমান 90 বার। এরপরে আছে কত সেকেন্ডে? এখানে এক সেকেন্ডে ঘুরে 90/60 বার। এরপরে লেখা আছে 1.5 সেকেন্ডে ঘুরে 90 বাই 60, 1.5। আমরা আগের মতোই কাটি, 30 দোকানো 60, 3 30-এ 90, 3 দিয়ে 1.5-এ গুণ করলে 4.5 ভাগ 2 এত বার। আবার একই নিয়মে অঙ্কটা করব। চাকাটি একবার ঘুরলে মোট ঘুরে 360 ডিগ্রি। চাকাটি কতবার ঘুরে? 4.5 বার। 4.5 বারে ঘুরলে মোট ঘুরে 360 গুণন 4.5 ভাগ 2, 2 দিয়ে আমরা 360কে কাটি 180। 180কে 4.5 দ্বারা যদি আমরা কাটি তাহলে আমরা পাচ্ছি 810 ডিগ্রি। 810 ডিগ্রি, তার মানে 810 ডিগ্রি আমাদের অ্যান্সার 2 নম্বর। ক নম্বরের অ্যান্সার আমরা 540 ডিগ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো।